তুমি না বলছো খাবারের কষ্ট হয়? নাও, এখান থেকে তোমার যত টাকা ইচ্ছা তুমি নিয়ে নাও। নাও।
এই যে অনেক বড় টাকা, আমি 10 টাকা দাও।
কি?
আমাকে 10 টাকা দাও।
এগুলা কি টাকা?
বড় টাকা।
10 টাকাতে তুমি কি করবা?
মা কিন।
মা কিনবা? আরে মা তো কিনা যায় না পাগল, বুঝছো? মা কিনা যায় না, আল্লাহ তোমাকে একটা মায়ের ব্যবস্থা করে দিবে, ঠিক আছে? আর এই ময়লার এখানে আসবা না, বুঝছো? নাও, এখান থেকে একটা টাকা নাও।
না।
নিতা না? আল্লাহ। আচ্ছা, আমি 10 টাকা দিলে নিবা? হ্যাঁ, শিওর তো? 10 টাকাটা কখনো মা পাওয়া যায় না, বুঝছো? তোমার মা আল্লাহ এনে দিবে। কিছু শুনছো? কে এনে দিব?
আল্লাহ।
আল্লাহ এনে দিবে। আল্লাহকে অনেক ভালোবাসো না? তুমি কান্তাছো কেন? চোখে পানি কেন এগুলা?
মার জন্য।
কার জন্য?
মার জন্য।
মার জন্য। একটা কথা দিতে হবে, ময়লার এখানে কিন্তু আসবা না। আমি তোমার বাড়ির এখানে গিয়ে তোমার খোঁজ খবর নিব। এই নাও 10 টাকা। হ্যাঁ, আর এখান থেকে তুমি যে কোনো একটা নোট নাও, কোনটা নিবা বলো? এখান থেকে তোমাকে একটা নোট দিলাম, নাও, ধরো টাকাটা ধরো। বলো তো, বলো তো এটা কত টাকার নোট?
20 টাকার।
আরে এটা 20 টাকা না, এটা হচ্ছে 500 টাকা, ঠিক আছে? এটা মুট করে তোমার নানুকে দিবা, মনে থাকবে? হ্যাঁ। আর তুমি কি স্কুলে লেখাপড়া করতে চাও? হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ ব্যবস্থা হবে, তুমি চিন্তা করো না, তোমার আর কোনো কষ্ট থাকবে না, ঠিক আছে? তুমি তো তোমার মায়ের ভালোবাসা চাও। তুমি কত টাকা দিয়ে জানি মা কিনবা?
10 টাকাটা।
10 টাকা দা মা কিনবা? বাবা, কোথায় থেকে কিনবা?
বাজার।
বাজার থেকে। এই সোয়েটারটা যে আমি তোমাকে দিয়েছি তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, আমার কাছে প্যান্ট নাই তো, আমার কাছে বাবু প্যান্ট নাই, বুঝছো? আমি তোমাকে প্যান্ট কিনে দিব। নতুন জামা কাপড় পরতে মন চায়? দিব, ঠিক আছে? তাহলে সালাম দাও একটা।
আসসালামু আলাইকুম।
ওকে, ওঠো। এটি এরকম কেন? এই যে এখানটা এরকম কেন? হ্যাঁ, কে বান্দা দিছে?
নানি বান্দা দিছে।
আমার দিকে তাকাও।
নানি বান্দা।
এই শীতের মধ্যে এরকম পাতলা জামা পরে থাকতে পারো তুমি? দেখছো, সুন্দর না? হাত দাও এখানে। এটা কিন্তু নষ্ট করবা না, ঠিক আছে? হাসি দাও। ঠিক আছে, যাও।